আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র। বাংলাদেশকে যারা সম্মান দেখাবে না, আমরাও কোনো রাষ্ট্রকে সম্মান দেখাবো না, আমরাও সেই রাষ্ট্রকে সম্মান দেখাবো না। যারা বাংলাদেশকে তুচ্ছ তাচ্ছিল্য করে, আমরাও তাদেরকে সেরকমই উচিত জবাব দেব ভদ্রতার সাথে। ভারত বাংলাদেশের জাতীয় দুশ্মন। ভারত বাংলাদেশের বিরুদ্ধে অঘোষিত যুদ্ধ ঘোষণা করেছে তা 2013 সাল থেকে। অতএব ভারত বাংলাদেশের সাথে অঘোষিত যুদ্ধ ঘোষণা করছে 47-এর পর থেকেই, এটা নতুন করে না, 47-এর পর থেকেই বাংলাদেশের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করেছে। বাংলাদেশকে কিভাবে তাদের প্রদেশ বানাবে অথবা তাদের গোলাম হিসাবে বাংলাদেশকে ব্যবহার করবে, তারা এটা অঘোষিত যুদ্ধ ঘোষণা বহুত আগে থেকেই করেছে, 47 থেকে। অতএব সেজন্য বলতেছি, এটা আইপিএল বাতিল নয়, বাংলাদেশের বিরুদ্ধে অঘোষিতভাবে যুদ্ধ ঘোষণা। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের অজুহাতে মোস্তাফিজকে আইপিএল থেকে বাতিল করে দেওয়া হয়েছে, তাকে নিরাপত্তা দিতে পারবে না। এটা হলো ভারতের অজুহাতের বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। ভারত একটা জঙ্গি, একটা সন্ত্রাসী রাষ্ট্র। এই ইন্ডিয়া একটা সন্ত্রাসী রাষ্ট্র। কারণ আমি বাংলাদেশ সরকারের প্রতি এখন আহ্বান জানাবো, ভারতে যে কয়টা বাংলাদেশ থেকে গ্যাস লাইন আছে সমস্ত গ্যাস লাইন বয়কট করা হোক, গ্যাস লাইন ক্যান্সেল করা হোক, গ্যাস সংযোগ সম্পূর্ণরূপে গ্যাস সংযোগ বন্ধ করে দেওয়া হোক। ভারতে কোনো বাংলাদেশ থেকে গ্যাস যাবে না। বাংলাদেশ থেকে গ্যাস নিয়ে ভারতে 600 টাকা 800 টাকা গ্যাসের বোতল, আর বাংলাদেশে কেন 1600 1800 2200 টাকা গ্যাসের বোতল? খেলাকে নিয়ে ভারত রাজনীতি করে, বাংলাদেশে পণ্য আমদানি রপ্তানির ক্ষেত্রে নিয়ে রাজনীতি করে, পেঁয়াজ নিয়ে রাজনীতি করে। ভারত থেকে সকল পণ্য বয়কট করার আহ্বান জানাচ্ছে। ভারতীয় সকল পণ্য বয়কট, বাংলাদেশে ভারতীয় কোনো চ্যানেল চলতে পারবে না, সমস্ত চ্যানেল বন্ধ করে দিতে হবে। ভারতের সকল প্রকার টিভি চ্যানেল বন্ধ করে দিতে হবে, নাটক সিনেমা সব বয়কট করুন।
ভারতীয় সকল পণ্য বয়কট করুন। অতএব ভারতকে কখনোই বন্ধু রাষ্ট্র হিসেবে ভাবা যাবে না, কারণ ভারত বাংলাদেশকে একটি কৃত্রিম প্রতিবন্ধী রাষ্ট্র বানাতে চায়। তারা পানিকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি টাকার ফসল প্রতি বছর ক্ষতিগ্রস্ত করে। বাংলাদেশকে খাদ্য নিরাপত্তার ঝুঁকিতে ফেলে দিয়েছে ভারত। খাদ্যের স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশকে এখন খাদ্যের ঝুঁকিতে ফেলে দিয়েছে। অতএব ভারত কখনোই বাংলাদেশের বন্ধু রাষ্ট্র নয়। ভারতের সাথে সকল প্রকার কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা হোক। ভারতের সাথে কোনো প্রকার ভারতীয়দেরকে ভিসা দেওয়া যাবে না, সমস্ত ভিসা টোটালি বন্ধ করে দেওয়া হোক। ভারতের সাথে বাংলাদেশের কোনো সম্পর্কের প্রয়োজন নেই। ভারত যেরকম একটা সন্ত্রাসী রাষ্ট্র, একটা জঙ্গি রাষ্ট্র, ভারতে এরকম সংখ্যালঘু মুসলিমদেরকে হত্যা করছে, খ্রিস্টানদেরকে হত্যা করতেছে, বাংলাভাষী মুসলিমদেরকে হত্যা করতেছে, বাংলাদেশি নাম দিয়ে তাদের দেশের সংখ্যালঘু মুসলমানদেরকে হত্যা করতেছে। ভারত একটা প্রকৃত একটা সন্ত্রাসী রাষ্ট্র। অতএব সন্ত্রাসীদের সাথে কখনোই বন্ধুত্ব হয় না। অতএব সেই জন্য আহ্বান জানাচ্ছি, আপনারা আইপিএল এর সাথে ভারতীয় সকল পণ্য, ব্যবসা বাণিজ্য সকল কিছু বন্ধ করে দিন। অন্য দেশ থেকে পণ্য আমদানি রপ্তানির ব্যবস্থা গ্রহণ করুন এবং বাংলাদেশের সীমান্তে বেড়িবাঁধ নির্মাণের পদক্ষেপ আপনারা গ্রহণ করুন। অতএব আমাদেরকে এখনই সেই সুযোগ প্রতিবাদ গড়ে তোলা। ভারতের দালালি যারা করবে তাদেরকে আগামী নির্বাচনে তাদেরকে পরাজিত করতে হবে। ভারতের দালালদেরকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। ভারতীয় দালাল পাচাটা গোলামদের বয়কট করুন। বাংলাদেশ জিন্দাবাদ।